আজকে আমি সবাইকে মুক্তি দিয়ে দিলাম, সবাইকে মুক্তি দিয়ে দিলাম। আমি নিজেকে শেষ করে ফেললাম, আমি নিজেকে মেরে ফেললাম। ওই যে ওই মেয়েটা যাকে দেখি আমার লক্ষ লক্ষ ভিউজ হয়, ওই মেয়েটা আমাকে ঝিনুকের মধ্যে 10টা ক্যালপল গুলিয়ে খাইয়ে দিয়েছে। আমি মরে গেলাম। ওই মেয়েটা ফিডিং বোতলে ভিটামিনের সিরাপ নিয়ে আমার বাবাকে খাইয়ে দিয়েছে, আমার বাবাকেও মেরে ফেলে দিল। এখন তো মনেও করতে পারছি না আমি 10টা ক্যালপল খেয়েছিলাম নাকি ভিটামিন ক্যাপসুল খেয়েছিলাম, মনে করতে পারছি না, কিন্তু খেয়েছি, কোনো একটা খেয়েছি। আমার বাবাটাও ওই লিকুইড সিরাপ খেয়ে নিয়েছে, ভিটামিন সিরাপই খেয়েছে নাকি ওই ডাইজিন পলিক্রল খেয়েছে বুঝতে পারছি না, কিন্তু খেয়ে নিয়েছে আমার বাবাটাও। কিন্তু ওই সিরাপ খেতে গিয়ে জানা পেটে গেছে, অর্ধেক সব বাইরে পড়েছে। দেখো গায়েটায় মাখিয়ে নিয়ে বসে আছে। কী যে করবো, আরে টাকা দিয়ে কিনে আনলাম, ঠিক করে খাবে তা না। যাই হোক, ওই টাকা তো এই লাইভ করে এই নোংরামো করে তুলে নেবো, কোনো ব্যাপার না। উফ বাপরে, আমার মাটা কি ওভার অ্যাক্টিং করছে দেখতে পাচ্ছ? বাপরে, একটু বলেছিলাম মা আর বাবাকে অল্প ওভার অ্যাক্টিং করতে। আমি মেইন হিরো, আমি অতিরিক্ত ওভার অ্যাক্টিং করবো, আর ওদেরকে বলেছিলাম জাস্ট সাপোর্টিং ক্যারেক্টার হিসেবে আসতে। আমার বাবাটা কি করছে দেখেছো? বাবাটার কি ওভার অ্যাক্টিং, উফ, মনে হচ্ছে যেন এক বোতল মদ খেয়ে মাতাল হয়ে গেছে। আমার বাবাটা দেখো খাটে শুয়ে পড়েছে। আমার বাবাটাকে মেরে ফেলে দিল, আমার বাবাটাকে মেরে ফেলে দিল। আমার মাটা কি ওভার অ্যাক্টিং করছে দেখেছো? উফ বাপরে বাপ, আর পারছি না, আর কত শেখাবো এদেরকে। ওহ দেখো আমার মাটা কি ওভার অ্যাক্টিং করছে।
এই আমার ছেলে আমার স্বামীকে মেরে দিল, এই কি খেয়ে নিল? ও মা গো, ও মা গো, আর পারছি না গো, এরকম আর কত অ্যাক্টিং করে চালাবো? এই আর পারছি না অ্যাক্টিং করতে। উফ বাপরে বাপ, এই কেউ আমার দিদিকে ফোন করো, কেউ আমার দিদিকে ফোন করো গো, আমি তো সব পারি না। আমার মেয়ে ছেলেকে ওই মেয়েটা ঝিনুকে করে কিসব খাইয়ে দিয়েছে, আমার বরকে ফিডিং বোতলে করে কিসব খাইয়ে দিয়েছে, আর পারছি না। উফ বাপরে বাপ।
দেখলে আমার মা কি ওভার অ্যাক্টিং করছে? আর পারছি না, আমার মাটা ওভার অ্যাক্টিং করে করে আমাকে পাগল করে দিল। যাই হোক, আমি মরে গেছি, আমি মরে গেছি, আমি শেষ হয়ে গেছি। আমি মরে গিয়েও কমেন্ট পড়তে পারছি, আমি মরে গিয়েও কমেন্ট ভিডিও করতে পারছি। উফ বাবা, কই গোপালটা কই গেল? ওই মিঠাই নাম দিয়েছিলাম এই পুতুলটাকে, গোপালটা কই গেল? খুঁজে পাচ্ছি না কেন? উফ বাপরে, আরে ভিউজের জন্য নিয়ে এসেছি, দরকারে খুঁজে পাই না এদের, কোথায় যে যায় পাচ্ছি না। এই তো লোকনাথ আছে, লোকনাথকে তুলি। এই লোকনাথ, আজকে একেও ছাড়বো না, আজকে আমি একেও বিক্রি করব। এই লোকনাথের দিব্যি খেয়ে বলছি, ওই মেয়েটা যাকে দেখি আমার লক্ষ লক্ষ ভিউজ হয়, ওই মেয়েটা মেরে ফেলে দিল। এই লোকনাথ, লোকনাথ দেখতে পাচ্ছ আমার প্রক্সিটা কি দারুণ হয়েছে না? ভুল করে উল্টো দেখিয়ে দিয়েছি, এই সামনে দেখানো উচিত ছিল। ও যাই হোক, তোমরা ম্যানেজ করে নিও। আমাকে মেরে দিল, মেরে দিল। দেখি তো আমাকে মরে গিয়ে কেমন লাগছে, দেখি তো। বাবা, কত কমেন্ট আসছে। হ্যাঁ পড়ছি পড়ছি, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে মরে যাওয়ারও অ্যাক্টিং করতে হবে, কমেন্টও পড়তে হবে, আর যে কি করবো। উফ বাপরে বাপ, হ্যাঁ বাপরে, উফ মরছিও না আমি ব্যাং। মরে গেলাম, আমি মরে গেলাম। দেখো আমার মাসিগুলো এসে আমার অ্যাক্টিং ধরে নিয়েছে, বলছে আমি নাকি ন্যাকামো করছি। উফ, আমার মাটাকে বলছে আমার মায়ের কথা আমি আর আমার বাবা শুনি না। উফ, সব অ্যাক্টিং ধরে নিল। এদেরকে আর শিখিয়ে পড়িয়ে কী যে করলাম। উফ, ভুল করে ফেলেছি। মা আর বাবাটাকে শেখালাম, ওদেরকেও স্ক্রিপ্টটা পাঠিয়ে দিলে ভালো হতো, ওরাও বুঝতে পারেনি। যাই হোক, উফ, আরে তোরা তো ঠিকঠাক বুঝবি রে, তোরা তো মাঝখান থেকে এসে প্রক্সি দিবি, তা না বলে দিল ন্যাকামি করছি। উফ বাপরে, আর পারছি না, মরে গেলাম আমি, আমি শেষ, আমি শেষ। আমি আজকে তোমাদের মুক্তি দিয়ে দিলাম, কিন্তু এত সহজে আমি মুক্তি দেবো না, এত সহজে আমি মুক্তি দেবো না তোমাদের। তোমরা কি ভাবছো নাটক বন্ধ করবো? করবো না। এটা ছাড়া আছেই বা কি আমার জীবনে? আমি এসব বিক্রি করেই খাবো, আমার আর কিছু করার ক্ষমতা নেই। যাই হোক, আমি মরে গেলাম। ওই মেয়েটা, ওই মেয়েটার মা আর ওই যে ম্যাডাম আমাদেরকে শেষ করে দিল, শেষ করে দিল। দেবনাথ পরিবার শেষ, ক্যালপল খেয়ে আর ভিটামিন খেয়ে দেবনাথ পরিবার শেষ। আমার মদ্যমাতাল বাবাটা, টাকলু বাবাটা শুয়ে পড়েছে। উফ, কি অ্যাক্টিং আমার বাবাটা আজকে যে অ্যাক্টিং করলো না বস, উফ ফাটাফাটি ফাটাফাটি। এগুলো করে যা টাকা রোজগার করবো, আর বাবাটার মাথায় পটচুলের ব্যবস্থা করে দেবো, ঠিক করে নিয়েছি। মরে গেলাম, আমাকে মেরে দিল, আমি শেষ হয়ে গেলাম। আমি তোমাদের মুক্তি দিয়ে দিলাম। এটা কেন বলছে আমাকে হসপিটালে নিয়ে যাবে? আরে হসপিটালে নিয়ে গেলে তো ধরা পড়ে যাবো। আরে বাপরে বাপ, দরকার নেই, এই লাইফ করেই শেষ। উফ বাপরে, আবার হসপিটাল কেন? যাই হোক, চলো যাই হসপিটালে যাই। এই সবাই বলছে লাইফটা বন্ধ করতে ইচ্ছা নেই, আরও টাকা রোজগার করার ইচ্ছা আছে। বাপরে, যাই হোক, কিন্তু লাইফটা বন্ধ করছি না তো হসপিটালে গিয়ে কি হলো না হলো ধরা পড়ে যাব। বন্ধ করছি, আবার কালকে সকালে আসবো সুন্দর করে থাম্বনেল বানিয়ে, ঠিক আছে? না না, কালকে সকালে প্ল্যানটাও রেডি আছে, আমি আসবো না, আমার মাটাকে পাঠাবো, আমার ওই বলদ মাটাকে পাঠাবো, ঠিক আছে? যাই হোক, রাখছি লাইভটা, ঠিক আছে? কিছুক্ষণ পর প্রাইভেট করে দেবো, যারা ডাউনলোড করা করে নাও, ঠিক আছে? বাপরে, মেরে দিল, মেরে দিল, মেরে দিল।
The
হ্যালো, তোমরা সবাই কেমন আছো? কালকে ওভার অ্যাক্টিং করতে গিয়ে আমার গলা ভেঙে গেছে। যাই হোক, আমার ছেলের সমস্ত ফ্যান ফলোয়াররা জিজ্ঞেস করেছিলে যে কেমন আছে ও। ও ভালো আছে। কালকে হাসপাতালে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে ডাক্তার দেখে প্রথমে বলল, এ কী করেছে, এ তো কালকে পটি করলেই সব বেরিয়ে যাবে। যাই হোক, কিন্তু ডাক্তার কি একটা বাজে জিনিস খাওয়ালো, খাইয়ে বমি করে দিল, সব বেরিয়ে গেল। হ্যাঁ, এই আমার টাকলাটা আবার কি বলছে? কি বলছো? ডিস্টার্ব কেন করছো? ও ইসিজি, হ্যাঁ বলছি বলছি, হ্যাঁ আমার ছেলের ইসিজিও হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, তোমরা কখনো ইসিজি করেছো? দেখেছো কখনো ইসিজি কীভাবে করতে হয়? দেখো থাম্বনেলে দেখানো আছে, ঠিক আছে, ওখানে গিয়ে দেখে নিতে পারবে তোমরা। আমরা যেখানে যাই সেখান থেকে কন্টেন্ট তুলে আনি। আরে যে কদিন চ্যানেলটা আছে সে কদিন তো চ্যানেলটা কন্টেন্ট বেচে জীবনের কেচ্ছা বেচে খেতে তো হবে। যে কদিন আছে সে কদিন টাকা রোজগার করে নিই, এরপর তো আর হবে না, কাঁচা টাকা তো আর আসবে না। ওপরে মার্বেল বসাচ্ছি, কাজকর্ম করছি ওপরতলায়, টাকাটা তো তুলে নিতে হবে। যাই হোক, তো ইসিজি হয়েছে, ঠিক আছে। আমার ছেলেটা কত ট্যালেন্টেড দেখেছো? হ্যাঁ, আমার ছেলেটা এত কিছুর মধ্যে সুন্দর একটা থাম্বনেল বানিয়ে টাইটেল দিয়ে ভিডিও কিন্তু ছেড়ে দিয়েছে, ঠিক আছে। কত ট্যালেন্টেড দেখো। আমাদের জীবনে আর যাই হয়ে যাক, আমরা কিন্তু ভিডিও করা ছাড়বো না। দেখেছো এত অশান্তির মধ্যে আমরা ভিডিওর পর ভিডিও বানাচ্ছি, হ্যাঁ লাইভের পর লাইভ করে যাচ্ছি। আর ওই যে ওই মেয়েটা, হ্যাঁ যাকে বেচে আমাদের লক্ষ লক্ষ ভিউজ হয়, হ্যাঁ ওই মেয়েটা, এতদিন মেয়েটাকে সদ্বুদ্ধি দেওয়ার কেউ ছিল না, ঠিক আছে। কালকে কার বুদ্ধিতে লাইভ করেছে, আমরা ধরা পড়ে গেছি। ওকে ফাঁসাতে গেছিলাম, আমরা ফেসে গেছি। কি বলবো, ওসব দুঃখের কথা পরে হবে। আজকে আমার ছেলেটাকে নিয়ে যাব, প্রসাদ খাওয়াতে নিয়ে যাব, পুজো দেওয়াতে নিয়ে যাব, ঠিক আছে, যেন আমার ছেলের চ্যানেলটা ডিলিট না হয়, ঠিক আছে। এভাবেই যেন জীবনের কেচ্ছা বেচে যেন আমার ছেলেটা খেতে পারে। আমার ছেলেটার তো মুরদ নেই কিছু করার, আমার টাকলা বেবিরও তো এখন টায় টায় ফুস হয়ে গেছে। যাই হোক, তাই পুজো দিতে নিয়ে যাব, ওখানে গিয়ে বলবো। কিন্তু এই ম্যাডাম আর এই কিছু মহিলা যা শুরু করেছে, চ্যানেলটা থাকলে হয়। যাই হোক, এইসব কথা তো আর ভিডিওতে বলতে পারি না। হ্যাঁ, তোমরা সবাই আশীর্বাদ করো যেন এভাবেই আমরা জীবনের কেচ্ছা বেচে খেতে পারি, এভাবেই যেন আমরা ওভার অ্যাক্টিং করে খেতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলেটাকে, আমার গর্দভ ছাগল ছেলেটাকে, ঠিক আছে। রাখছি। হ্যাঁ, আবার ওই চ্যানেলের, আমার ওই চ্যানেলটারও ভিডিও বানাতে হবে। আর ছেলেটা তো এই চ্যানেলে আসবে না এখন, ঠিক আছে, এখন শুধু থাম্বনেলই দেখো। আরে এই চ্যানেলে আসলে তো এমনি ধরা পড়ে গেছে, আরও ধরা পড়ে যাবে। তাই এখন এই চ্যানেলে এই জাস্ট এই আজকে সকালের মতো প্রথম ভিডিওটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আর ওই আমার ওই চ্যানেলের ভিডিওটা বানাতে হবে তো। আরে নালে খাবো কি? হ্যাঁ, আমার বরটা তো দেখো মুততে মুততে ওয়াশিং মেশিন এসে কিনতে গিয়ে ওই মুত নিজেই খেয়ে কালকে অজ্ঞান হয়ে গেছে। কি যে বলবো, উফ, আর পারছি না, আর পারছি না এদেরকে নিয়ে। উফ, আমি তো ওভার অ্যাক্টিং পারি না করতে, আমি ওভার অ্যাক্টিং করতে গিয়ে ধরা পড়ে গেছি। তোমরা প্লিজ ক্ষমা করে দিও আমাকে, ভুল হয়ে গেছে আমার। যাই হোক, আমি রাখি, হ্যাঁ, এখানে যাই, ওই চ্যানেলের ভিডিওটা বানাই গিয়ে। হ্যাঁ, ওই চ্যানেলেও সুন্দর থাম্বনেল দিয়ে ভিডিও। সবাই তোমরা কেমন আছো? আমরা দেখতেই তো পাচ্ছ। যাই হোক, ওই মেয়েটাকে 10 দিন রেখে দেখো কেমন লাগে, ঠিক আছে? 10 দিন রাখো, দেখো তোমাদেরও লক্ষ লক্ষ ভিউজ হবে। হ্যাঁ, আমরা ডিভোর্স দিতে নিয়ে গেছিলাম, ডিভোর্সের প্ল্যানটা ফেল করে গেল বলে অ্যাক্টিং করতে গেলাম, সেই প্ল্যানটাও ফেল হয়ে গেল। আর যে এভাবে কতদিন এরকম প্ল্যান ফেল হবে। দিব্যি এসি ওয়াশিং মেশিনটা নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে, হাতিয়ে। ভাবলাম এই হলো, এসি ওয়াশিং মেশিন এসে গেল, এবার পেছনে লাথি দিয়ে ভাগাই, কিন্তু দেখো হলো না। ওই কোথাকার কোন ম্যাডাম আছে, সে ম্যাডাম মাথার ওপর আছে, বুদ্ধি দিল। মানে কি যে করব, এখন তো সারা জীবন থাকবে মনে হচ্ছে, ঠিক আছে। তো ওর মুখ বেচে খাওয়ার অন্তত সুযোগ আছে, আরও এসি ওয়াশিং মেশিন আরও আসতে থাকবে। কিন্তু তাও ভেবেছিলাম বিদায় করব, ঠিক আছে, ভেবেছিলাম বিদায় করে ওই মেয়েটাকে, পাড়ার মেয়েটাকে আনবো, কিন্তু হলো না। হ্যাঁ, যাই হোক, কি আর করা যাবে, অনেক কষ্ট, অনেক দুঃখ আমার জীবনে। হ্যাঁ, এই যাব, পুজো দিতে যাব। তোমাদেরকে তো বলে দিয়েছি ওই চ্যানেলে, ঠিক আছে। যাব, পুজো দিতে যাব, প্রসাদ খাবো। হ্যাঁ, কিন্তু শোনো, একটা কথা বলে রাখি তোমাদের সবাইকে, যতই যা কিছু হয়ে যাক না কেন, আমাদের কিন্তু ভিডিওর পর ভিডিও আসবে, লাইভের পর লাইভ করব, ঠিক আছে? যতদিন চ্যানেল আছে কেচ্ছা বেচে খেতে হবে তো নাকি? হ্যাঁ, যাই হোক, রাখছি। আবার নাটক করতে আসবো আর একটা ভিডিওতে, আবার নাটক করতে আসবো আর একটা লাইভে। হ্যাঁ, তোমরা দেখতে থেকো আর আমাদের জুতো মারতে থেকো। হ্যাঁ।